আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যে আমলের কারণে আমি গরিব হতে পারি। কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক সম্পত্তি ছিল, তিনি অনেক সম্পদের মালিক ছিলেন, তার অনেক শত শত উট ছিল, ঘোড়া ছিল, দুম্বা ছিল। যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যে আমলের কারণে আমি গরিব হতে পারি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওসমান, তুমি উটের পিঠে অথবা গাধার পিঠে অথবা খচ্চরের পিঠে খাবার খাবে। ঠিক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে তিনি ঠিক ওই কখনো উটের পিঠে, কখনো গাধার পিঠে, কখনো খচ্চরের পিঠে, উঠে তিনি খানা খাইতেন। এর কিছুদিন পরে তিনি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সম্পত্তি কমতেছে না, বরং আমার সম্পত্তি দিন দিন বাড়তেছে, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যে তোমাকে আমলের কথা বলেছিলাম, অর্থাৎ উটের পিঠে খানা খাইতে, তুমি কি সেটা খাও? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আমি খাই। তো বলেন, তারপরে কি করো, কিভাবে খাও? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন একটা খানা পড়ে যায় তখন আমি উট থেকে নামি, নামার পরে সেই খাবারটা উঠে ধুয়ে আবার খাই, তারপরে আবার আমি উটের পিঠে উঠে আরোহণ করি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসমান, তুমি যেভাবে খাচ্ছ ওইভাবে যদি খাও তাহলে সারা জীবনও তুমি গরিব হবে না, দারিদ্র হবে না, বরং তুমি ধনী হবে, তোমার সম্পত্তি আর বাড়তে থাকবে। তো এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারি, কি মেসেজ রয়েছে আমাদের জন্য, যে আমরা যদি পড়ে যাওয়া খাবারটা খাই, অর্থাৎ আমরা যদি কোনো খাবারকে অপচয় না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই খাবারের বদলতে অপচয় করলাম না আমরা, এর বদলতে আমাদের কখনো নিঃস্ব করবেন না, কখনো দারিদ্র করবেন না, দিন দিন আমাদের সম্পত্তি বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। তো এই হাদিস থেকে আমরা এটাই বুঝলাম, কখনো কোনো খাবারকে অপচয় করতে নেই, আর কোনো খাবার যদি পড়ে যায় তাহলে সেটা উঠিয়ে ধুয়ে খেয়ে ফেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিস থেকে, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।